তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
তুফান খুব ভয় পাইছি রে।
খুবই অসাধারণ লাগছে। তুফান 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 নিয়ে কোনো কথা হবে না, মানে নেক্সট চাই আমরা।
মানে অবাক করে দিচ্ছে লাস্ট সিনটা, এত ভালো লাগছে ছবিটা যে আমরা সবাই আরেকবার দেখবো।
অনেক হয়, এটা কে বলছে ছেলে দেখবে না, মেয়েরাও দেখতে পাবে। এখন কি ছেলে নাকি মেয়েরাও সব কিছু পারে।
লাস্ট কতগুলো ঈদে যতগুলো ছবি আসছে তার থেকে এটা অনেক সুপার হিট ছিল। তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
অসাধারণ।
শাকিবের অভিনয় নিয়ে কি বলবেন?
সাকিবের অভিনয় অসাধারণ হয়েছে। আমি শুধু বলতে চাচ্ছি বাংলা সিনেমার উত্তরণ ঘটছে এবং ইনশাল্লাহ বাংলা সিনেমা সারা বিশ্বে সমাদৃত হবে এই শাকিব খানকে দিয়ে।
এক্সেলেন্ট, এক্সেলেন্ট, অস্থির অস্থির, অনেক সুন্দর হয়েছে। তুফানি জ্বর, পুরো তুফানি জ্বর।
সুপার হিট হয়েছে ভাই, একবার এক নাম্বার।
কেমন লাগলো সিনেমা?
ভালো ভালো।
কেমন লাগলো সিনেমা?
জি অনেক ভালো ছিল।
কেমন লাগলো সিনেমা?
অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, বলার মতো না।
অনেক ভালো লাগছে।
সিনেমা কেমন লাগলো?
কেমন লাগলো?
কোনটা ভালো লাগেছে? ভালো লেগেছে?
খুবই ভালো, খুবই অসাধারণ লাগছে। তুফান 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 নিয়ে কোনো কথা হবে না, মানে নেক্সট চাই আমরা।
তুফান পার্ট 2 চাই।
যত
শাকিব খানের একটি আন্ডারস্ট্যান্ডিং, পুরো আগুন, পুরো ধামাকা।
যখন বের হবে, রিলিজ হবে, আবার দেখতে আসবো,
আবার আসবো।
এই গানটাকে শুনতে পারি তুফান সিনেমা?
ভাইয়া বলতে হইব 120 টাকার টিকিট 300 টাকা দিয়ে দেখছি। তুফান তো তুফানই হইব।
ও ইয়েস, তুফান তুফানই হবে।
গান গান।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
তুমি কোন শহরের মাইয়া গো? আবার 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 আবার।
কোন শহরের মাইয়া গো
লাগে উড়া দুরা।
আপু এই গানটা আবার আবার আবার।
আমার তো
আপু গানটা গান একবার।
মানে
আমরা কিচ্ছু চাই না, আমরা তুফান পার্ট 2 চাই। আগামী রোজার ঈদে তাদের আয়ন রবি ভাই শাকিব খান মেগাস্টার শাকিব খানকে নিয়ে তুফান 2 আনে, এটাই আমাদের দাবি।
তুফান সিনেমা কোন ডায়লগ মনে আছে কিনা? ডায়লগ
তুফান খুব ভয় পাইছি রে।
আপু কেমন অনেক ভালো লাগছে।
মানে আমরা যে আশা করে আসছি,
আশা পূর্ণ হয়েছে।
আমাদের টিকিট সার্থক।
অবশ্যই আগামীতে আরো সুন্দর হবে, আবার আমাদের টিকিটও সার্থক, ঠিক আছে, কিন্তু টিকিটটা নিয়ে বেশি সিঙ্কেট হয়, যদি আর একটু মানে টিকিট কম হতো আমরা সাকিবের সিনেমা দেখে আরো মজা পেতাম। কিন্তু যাই হোক, ছবিটা অনেক সুন্দর, সাকিবের অভিনয়টা পুরা মানে তামিলের ছবির মতো লাগছে, কারণ কোনো বাজে কাহিনী নাই, সবাইকে নিয়ে দেখার মতো একটা ছবি। ইনশাল্লাহ আমরা টুও দেখতে আসবো।
গানগুলো কেমন লেগেছে?
গানগুলো অনেক সুন্দর হয়েছে, গানটাই বেশি ফাটাই ফেলাইছে।
আপনারা কি এরকম সিনেমা আরো চান?
না, আমরা অবশ্যই চাই সাকিব এরকমের অভিনয় করলে ফ্যামিলি নিয়ে যাতে আমরা দেখতে পারি, এরকমের সিনেমাই চাই। কিন্তু সাথে যদি তার জুটিটা আমাদের অপু বিশ্বাস হয় তাহলে আমরা আরো খুশি হব অবশ্যই, কারণ আমরা অপুরে সাকিবের সাথে দেখতে চাই।
আমি বুঝতেও পারিনি এত সুন্দর হবে, মানে অবাক করে দিচ্ছে লাস্ট সিনটা।
লাস্ট সিনে কান্না করেছেন নাকি আবার?
জি না, কানে না, আমার কাছে এত ভালো লাগছে ছবিটা যে আমরা সবাই আরেকবার দেখবো।
কতদিন পর অ্যাকশন সিনেমা দেখলেন?
প্রায় 10-12 বছর পর।
10 বছর পর। শাকিব খানকে আপনারা এই লুকে সবসময় দেখতে চান?
আমরা সবসময় শাকিব খানের ছবি এমনিও দেখি, কিন্তু এই ধরনের ছবি আমরা সবসময় চাই।
সাকিবের লুক দেখে মাথা ঘুরে হচ্ছে কিনা হলের ভিতরে?
আমাদের অনেক ভালো লাগছে, মানে বলার বাইরে। মানে আসলে কি ইন্ডিয়া এখন আমাদের, মানে ইন্ডিয়া নায়ক আমাদের বাংলাদেশে এখন বুঝছেন, অ্যাভেলেবেল হয় না এই নায়ক।
মনে হয়েছে যে বাংলা সিনেমা দেখতেছেন না তামিল সিনেমা দেখতেছেন?
না না না, মিথ্যা কথা বলবো না, অনেক সুন্দর ছবি করছে, আর এত সুন্দর ছবি করছে যে এখানে কোনো নকল টকল নাই, আমরা দেখিনি।
একবার নতুন নতুন ছিল।
হ্যাঁ হ্যাঁ, নিউ।
অনেকেই বলে যে নাকি মানে তামিল সিনেমা নকল করে শাকিব খানের সিনেমা তৈরি হয়েছে।
না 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 না, কোনো ড্রেস কোনো চুল যদি মানে মানুষের মতো হয় এটা তো নকল হয় না, কিন্তু অভি হয়েছে। হ্যাঁ, কারণ এখানে বিনোদন ছিল না, তারপরও কিন্তু সুন্দর, তারপরও খুব মজা লেগেছে। আবার আসবো।
আবার আসবেন? কয়বার দেখলেন এখন পর্যন্ত সিনেমা?
আমরা আগামীকাল আসবো।
মানে একবার দেখছেন আবার দেখবেন?
জি জি জি।
কোন শাকিব খানের কোন ডিজাইন স্টাইলটা ভালো লেগেছে আপনার?
তুফান, তুফান এক কষ্ট।
হ্যাঁ,
অনেক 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 ভালো, হ্যাঁ অনেক ভালো।
অনেক ভালো লেগেছে।
এটা কে বলছে ছেলে দেখবে না, মেয়েরাও দেখতে পাবে। এখন কি ছেলে নাকি, মেয়েরাও সবকিছু পারে।
এই ধরনের সিনেমা কি আরো চান?
আরো অনেক এই ধরনের সিনেমা চাই।
গান কেমন লেগেছে?
গান অসাধারণ।
অসাধারণ। শাকিব খানের চুলের যে গেট আপ স্টাইল, অনেকে বলে কেজিএফ এর নকল, এটা কি সত্যি?
না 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 না,
এখনই যদি সব বলে দিই টুইস্টটা কি রইলো, আপনারা দেখতে তারপর জানতে পারবেন।
গানগুলো কেমন ছিল? গান
অনেক অনেক সুন্দর।
কারো লোক কিন্তু মানে আমি কার মুখে সেজেছি, ওইটা কিন্তু কাহিনী একটা।
হ্যাঁ আমি পারবো না।
আচ্ছা আপনি একটু সামনে আছেন। হ্যাঁ,
কোন শহরের মাইয়া গো
হ্যাঁ, সিনেমা দেখেছি, অনেক সুন্দর, অসাধারণ ছিল। লাস্ট কতগুলা ঈদের যতগুলো ছবি আসছে তার থেকে এটা অনেক সুপারহিট ছিল, অনেক সুন্দর ছিল, অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে ছবিটা।
দর্শকদেরকে সবাইকে বলবো যে ছবিটা দেখবেন, কিন্তু শান্তির সাথে ধৈর্যের সাথে। আজকে আসলে অনেক সিনক্রেট হয়েছে এখানে, এই সিনক্রেটটা যাতে না হয়, ঠিক আছে?
কারণ হলে, সিনেমা হলে সবাই অনেক গানগুলোর সময় অনেক উচ্ছৃঙ্খলতা করতেছিল, বাট অনেক সুন্দর হয়েছে ছবিটা, অনেক অসাধারণ ছিল।
আপু এই এক করে গান গেয়ে শোনাবেন দর্শকদের?
তুমি বলো গান।
দুজন একসাথে,
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা।
মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা। Thank you so much. হ্যাঁ।
এক্সেলেন্ট, এক্সেলেন্ট, অস্থির অস্থির, অস্থির।
অনেক সুন্দর হয়েছে, তুফানি জ্বর, পুরো তুফানি জ্বর।
সুপার হিট হয়েছে ভাই, একবার এক নাম্বার।
কেমন লাগলো সিনেমা?
ভালো ভালো।
কেমন লাগলো সিনেমা?
জি ভাই, অনেক ভালো ছিল।
কেমন লাগলো সিনেমা?
অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, বলার মতো না।
অনেক ভালো লাগছে।
সিনেমা কেমন লাগলো?
অসাধারণ।
সাকিবের অভিনয় নিয়ে কি বলবেন?
সাকিবের অভিনয় অসাধারণ হয়েছে। আমি শুধু বলতে চাচ্ছি, বাংলা সিনেমার উত্তরণ ঘটছে এবং ইনশাল্লাহ বাংলা সিনেমা সারা বিশ্বে সমাদৃত হবে এই শাকিব খানকে দিয়ে।
কোনটা ভালো লেগেছে? শাকিব খানের কোন ভালো লেগেছে?
ভালো লেগেছে আমার মেয়ে।
মানে আমরা যে আশা করে আসছি আমাদের আশা পূর্ণ হয়েছে।
আমাদের টিকিট সার্থক।
অবশ্যই আগামীতে আরো সুন্দর হবে, আবার আমাদের টিকিটও সার্থক, ঠিক আছে। কিন্তু টিকিটটা নিয়ে বেশি সিঙ্কেট হয়, যদি আর একটু মানে টিকিট কম হতো আমরা সাকিবের সিনেমা দেখে আরো মজা পেতাম। কিন্তু যাই হোক, ছবিটা অনেক সুন্দর। সাকিবের অভিনয়টা পুরা মানে তামিলের ছবির মতো লাগছে, কারণ কোনো বাজে কাহিনী নাই, সবাইকে নিয়ে দেখার মতো একটা ছবি। ইনশাল্লাহ আমরা টুও দেখতে আসবো।
ইন্ডিয়ান নায়িকা নিয়ে সিনেমা করেছে, ওই নায়িকাকে কেমন লেগেছে?
নায়িকাকে অনেক ভালো লেগেছে।
অনেক ভালো লেগেছে। আপনারা কি এরকম সিনেমা আরো দেখতে চান?
জি অবশ্যই।
শাকিব খানের গেটআপ কি এরকম চান নাকি অন্যরকম চান?
এরকমই চাই, তামিল নায়কদের মতো।
তামিল নায়কদের মতো মনে হয়েছে যে তামিল সিনেমা দেখতে?
জি, Tamil cinema.
Tamil cinema. Tamil cinema.
Shakib খানকে দেখে কি ক্রাশ খেয়েছেন?
না।
হ্যাঁ, অনেকেই তো প্রেমে পড়ে গেছে, আপনি কি করছেন কিনা?
অনেক ও এই গেটআপে তাকে অনেক সুন্দর লাগছে অন্য গেটআপ থেকে।
কোনটা ভালো, রোমান্টিকটা ভালো থাকে নাকি অ্যাকশনটা ভালো?
অ্যাকশনটাই ভালো থাকে।